Hello everyone, welcome back to another new mini blog. আজকে হচ্ছে 31 ডিসেম্বর আর আজকে 2024-এর লাস্ট ডে। তো আজকে 2024-এর লাস্ট ডের সাথে সাথে আমার পাপা মানে আমার শ্বশুরমশাইয়ের ওয়ার্কিং লাইফেরও লাস্ট ডে। তো তার জন্যই একটা ছোট্ট রিটায়ারমেন্ট সারপ্রাইজ প্ল্যান করেছি বাড়িতে, ছোট্ট একটা সারপ্রাইজ। তো সেটা ভাবলাম আমি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখে নাও সারপ্রাইজটা কি।
দেখো, তেমন কিছু না, ছোট্ট একটা কেক অর্ডার করেছি পাপার পোস্ট যা আছে সেগুলো দিয়ে, Central Excise, GST, good bye tension, hello pension, the legend has retired now. তো খুব পছন্দ করে একটু কাস্টমাইজ করিয়ে আমি একটা অর্ডার করিয়েছি, মানে আমার হাজব্যান্ড কেকটা অর্ডার করেছে, হ্যাপি রিটায়ারমেন্ট পাপা। তো আমাদের তো খুব কেকটা ভালো লেগেছে অ্যাজ আ ডেকোরেশন। এখন টেস্টটা কেমন হবে খাওয়ার পরে বুঝতে পারবো। তো চলো ভেতরে যাই, পাপাই মাত্র অফিস থেকে এসছে।
এভরিওয়ান বলে দাও মামা, হ্যালো এভরিওয়ান বলে দাও।
Hello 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 hello.
hello.
দেখো পাপা এই জাস্ট মাত্র অফিস থেকেই আসলো, তাই পাপাকে বললাম পাপা চেঞ্জ করো না, আমরা সেলিব্রেশনটা করে নিই তারপরে।
আচো আচো আমার সোনা,
আচ্ছা, দাদার সাথে তুমি কাট করবে।
আচো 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 আমার সোনা, আমার মিষ্টি সোনা, আমার মিষ্টি সোনা।
কর্মজীবনে পাপা রিটায়ারমেন্ট নিলেও রিয়েল লাইফে তো আসলে পাপা প্রমোশনই হয়েছে, পাপা থেকে দাদাই যে হয়ে গেছে। তো তাই নিজের আনন্দটা সবার আগে তার মিষ্টি সোনার সাথে ভাগ করে নিয়েছে।
সোনা happy retirement কাটো।
happy রিটায়ারমেন্ট পাপা।
Thank you, thank you সোনা। সোনা কেটে দেখ, এই যে।
মামা দাদাকে কেক খাই দাও, দাদাকে কেক খাই দাও, কেক খাই দাও।
केक खिलाओ केक।
এই যে ওই খাবে। এ নাও। বলে আমার দাঁত উঠে গেছে, বলে আমার দাঁত উঠে গেছে, একটুখানি করে দাও, খেতে পারবে।
সোনা
ওলে বাবা রে, বাস বাস।
बस बस थोड़ा सा ही फ्रिज का है ना।
মামা মিঠি, হাত তালি দাও, হাত তালি, হাত তালি,
হাত তালি, হাত তালি, হাত তালি, হাত তালি, হাত তালি, হাত তালি।
হাত তালি।
क्लैपिंग।
স্বাদহীন খাবার খেতে খেতে আমার মাম্মা অতিষ্ঠ, তাই দেখো একটু মিষ্টি মিষ্টি যখন পেয়েছে কেকটাকে, আবার দাদাইয়ের হাত চেটে খাওয়ার চেষ্টা করছে, তাই ওর দাদাই ওকে আর একটু করে খাইয়ে দিচ্ছে। যদিও বা ওকে নুন চিনি কিছু দেওয়া হয় না, কিন্তু আজকের সেলিব্রেশনের তো একটুখানি দেওয়াই যেতে পারে, তাই একটুখানি দেওয়া। ইভার বু মানে ওর পিসি ভিডিও কলে ওকে বলছে যে নোজ দেখানোর জন্য, দেখো ও নোজ দেখাচ্ছে এখান থেকে।
সোনা নাক দেখিয়ে দাও, বুয়াকে নাক দেখিয়ে দাও, বুয়াকে নাক দেখিয়ে দাও, বুয়া।
আর তারপরে আমরা ছোট্ট করে একটুখানি ফটোশ্যুট করে নিয়েছি।
ऐसे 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 বাবারে, ওই বাবারে, দাদাকে আদর করে দিচ্ছে।
তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর মাম্মামকে দেখো, দাদাইকে আদর করা হয়ে গেছে, এবার দাদাইয়ের চকলেটের ওপরে হামলা।
মামি তুমিও যাও, তোমার সাথে একটা ফটো তুলে দে মা।
চকলেট খাবে আমার মাম্মা, চকলেট।
তো এই ছিল আজকের ছোট্ট সেলিব্রেশন। এই জীবনের ছোটো ছোটো আনন্দগুলোকে সবার সাথে ভাগ করে নেওয়া জীবনকে সুন্দরভাবে বাঁচার জন্য। তো
2024 আমাকে অনেক কিছু দিয়েছে, আর সব থেকে মহামূল্যবান জিনিস আমার কন্যাটা এঁকে দিয়েছে। তো এর সাথেও একটা নতুন প্ল্যাটফর্ম দিয়েছে যেখানে আমি কাজ করব বা তোমাদের মতো এরকম নতুন নতুন ফেসের সঙ্গে পরিচিত হব। তো হোক না আমার এটা নতুন শুরুয়াত, যেটাকে বলা হয় স্টার্টিং। তো অল্প কিছুজন আমার এখন সদস্য রয়েছে, ছোট্ট একটা পরিবার রয়েছে। সেই ছোট্ট পরিবারকে নিয়েই আমি আগামী দিনে অনেকটা এগিয়ে যাওয়ার চেষ্টা করব।